এগুলো হলো গতকালকের বানানো মালপোয়া। তো কয়েকটা ছিল, আমি যেহেতু আমাদের বাড়ি যাচ্ছি আর মায়ের একটা খালি কৌটো আমার কাছে রয়েছে, তো ভাবলাম ওটা খালি দেব, কয়েকটা মালপোয়া দিয়ে দিই, অল্পই ছিল। তো ওইখান থেকে মা নিজে হাতেই কয়েকটা দিয়ে দিল আমাদের জন্য দু তিনটে রেখে, কারণ বাসি খেতে এগুলো ভালোও লাগে। তো একদমই অল্প রেখেছে আর অল্প মতোই দিয়েছে। আজ যে আমি আমাদের বাড়ি যাচ্ছি, ভিডিওর শুরুতে আর ঘর মোছা বাসন ঝাড় দেওয়া নয়। দেখো কি বললাম, অভ্যেসবশত আমাদের বাড়ি যাচ্ছি, তাই তো বলেছি, তাতে দোষের কি আছে, ওই বাড়িটা তো আমারও, তাই না? ছোট থেকে যখন বড় হয়েছি এখন বা কেন নয়, ওই জন্য আমাদের বাড়ি বলে ফেলি আমি সবসময়। আমার কর্তা শুধু অভিযোগ দেয়, তোমার তো অল্প কিছু হলেও সোনার গয়না আছে, তুমি কেন পরো না, কোথাও গেলেও কেন পরতে যাও না, আমার ভালো লাগে না। তো যখন মন হয় পরি, আর যখন মন হয় না তো পরি না। তো ও বলছে বলে আমি একটা আংটি আর একটা কানের দুল আর চেনটা শুধু পরেছি, শাঁখাপলাও পরে নিয়েছি। তোমরা দেখো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে। আজকে সকাল থেকে কোনো কাজ তোমাদেরকে শেয়ার করিনি। আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে বাবাকে স্নান করিয়েছি, এমনকি বাবাকে রেডিও করে দিয়েছি, বাবা আমার সাথে যাবে আর আমিও রেডি হয়ে নিচ্ছি। আমার মা তো আমার এই বাড়ির মাকে অনেকবার করে বলেছে কালকে ফোনে যাওয়ার জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে একদম বাড়ির কাছেই, সেখানেও না গেলে নয়। তো ওই জন্য আমি আর আমার বাবা এখন যাচ্ছি, আর দেখা যাক আমার কর্তা দুপুরবেলা যায় কিনা। দেখো তোমাদের সাথে কিন্তু আমি গল্প করেই যাচ্ছি, আর এদিকে আমি আমার কাজটাও সেরে নিয়েছি, মানে একে একে টুকটাক করে জিনিসগুলো পরে নিচ্ছি। তবে একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো বিষয়টা হচ্ছে আমি একটা মঙ্গলসূত্র নিয়েছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু মঙ্গলসূত্রটা এখন ইচ্ছে হলেও পরতে পারি না। তার কারণ হচ্ছে মানে টার্সেলটা একদম কেমন যেন হয়ে গেছে, ফেড হয়ে গেছে একদমই। দাঁড়াও এখনও দেখাইনি তোমাদেরকে, দেখাচ্ছি জিনিসটা বার করি। মানে আমার ইচ্ছে হলেও এটা দেখলেও আর পরতে ইচ্ছা করে না। তবে ওই লকেটটা, মঙ্গলসূত্রের লকেটটা পাল্টে ওই টার্সেলটা চেঞ্জ করতে হবে। এটা আমার সাথে না, অনেকের সাথেই ঘটে, আমি দেখেছি অনেকেই বলে এই সেম মঙ্গলসূত্র যাদের আছে টার্সেলটা কেমন একটা হয়ে যায়। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো আমি আর আমার বাবা যাব। এ দেখো হাতের মধ্যে কতগুলো ঝুলিয়েছি দেখেছো, অন্য জায়গায় যেতে গেলে এসব ঝুলাতে গেলে লজ্জা লাগতো। আর আমি তো এখন টোটোয় বসবো আর বাড়িতে গিয়ে নামবো, কোনো অসুবিধা নেই। আমাদের গাড়িটা সেই যে কবে যে গিয়েছে সার্ভিসিংয়ে এখনও আসছে না। তবে আজকে শোরুম থেকে ফোন করেছিল আগামীকাল গাড়ি নিয়ে আসার জন্য, কালকেই চলে আসবে, কাল নয়তো পরশু, যাই হোক। মা আর সুন্দর দাঁড়িয়ে রয়েছে, আর বাবা যে কী জন্য আজকে আমাদের বাড়ি যাচ্ছে সেইটাই মাকে হাসতে হাসতে বলছে। তো বিষয়টা হচ্ছে আজকে দীক্ষা নিতে যাচ্ছে, মা আর বাবা দুজন একসাথে দীক্ষা নেবে, ওই জন্যই আমি নিয়ে যাচ্ছি বাবাকে আমাদের বাড়িতে।
আমার বোন বলছে তুই ক্যামেরাটা অন করে বল, আমরা বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে এখন বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, আমরা এক জায়গায় যাচ্ছি, তাই না বল?
হ্যাঁ।
হুম।
মানে এখানে আমার এক মামার বাড়ি আছে, অভিযোগ যখনই আসি দেখা হলেই বলবে আসিস যাস না, ওই জন্য ওকে বললাম চ একটু ঘুরে আসি। এখন তো আমাদের বাড়িতে কেউ খোঁজ করবে না, কোনো প্রয়োজনও নেই আমাদেরকে, ওই জন্য আমরা দুজনে একটু ঘুরতে বেরিয়েছি। মানে জানিস তো বোন, সুপর্ণা অর্পিতা এদের সাথে আমি ঘুরতাম, এখনো ঘুরি। মানে যে যখন বড় হয় আমি তার সাথেই সঙ্গ নিয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। আমি কখনো বড় হই না।
তুই খাওয়া দাওয়া করে তারপর যাবি আজকে।
ঠিক আছে, তাই হবে।
আজকে এখন যেতে হবে না, দুপুরের পর তারপর যাবি। যদি বলিস আমি গিয়ে ছেড়ে দিয়ে আসবো তোকে বাড়ি অব্দি।
হ্যাঁ না, তোমার জামাইবাবুকে আনিনি, একাই এসছি। ভালো লাগে বোনু ছাগল?
আমার তো খুব প্রিয় ছাগল।
আমরা কতটা টাইম দাদার বাড়ি কাটিয়ে দিলাম বল।
হ্যাঁ,
চ এখন বাড়ি যাই, মা একবার ফোন করেছিল। তোর জামাইবাবুও জানে না যে এখানে এসে আমি এরকম বেড়াতে বেরিয়েছি, ভিডিও দেখে বুঝতে পারবে।
ভিডিও করিস তাহলে তোকে একবার ইয়ে করে দেবে।
শেষ করে দেবে। সব কমপ্লিট মামি?
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রসাদ?
বাটিতে প্রসাদ দেবো?
না, আমি একটা ফলের টুকরো নেবো, খুব অল্প, পেটটা ভরা।
তা নে, কোনটা নিবি নে।
আমি একটা আপেল নিয়ে নিচ্ছি। বাবার গলায় মালা তুলসী কাঠের, কানে তুলসী পাতা। কি হলো বাবা, কি হলো ওখানে ঘরের ভেতর?
কপালে চন্দনের টিপ।
বলতে নেই, বলতে নেই, এটা বলবে না। বাবাকে খাইয়ে দাইয়ে মামাদের ঘরে শুইয়ে দিয়ে আসলাম, বললাম শুয়ে থাকো। আর এখন আমি খাবো, আমি খাবো, আমার মা খাবে, মামা খাবে, যারা যারা বাদ আছি তারা তারা খাবে। আমি তো আমার কর্তাকে আসতে বলেছিলাম, তারপর ওই বাড়ির মাকে আসতে বলেছিল, কিন্তু বাড়ির কাছে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, কেউই আসবে না। আয় খাবি, আমাদের ডাক পড়েছে, চলে আয়।
তুই এখানে না, তুই ওইদিকে মায়ের কাছে যা।
ওই দেখ তোকে সাইড করে দিচ্ছে,
যার যার মেয়ে তার তার কাছে বসো।
কি অবস্থা। মা, অনেকে বিশ্বাস করে নিয়েছে আমি তোমার কুড়িয়ে পাওয়া মেয়ে, এই বিষয়ে কি বলবা? তুমি তো আমার একচোট বকে নিয়েছো, সেটা আমি জানি।
তুই যা করলি না আমার হাল, সারা দুনিয়ার কাছে আমাকে একবারে হেউ করে দিলি। এটা কি করলি তুই? হ্যাঁ, আমি এই প্রসব যন্ত্রণায় কষ্ট পেয়ে মরার দাখিল হয়ে গেছিলাম, আর তুই কিনা প্রচার করলি আমাকে কুড়িয়ে পেয়েছে আমার মা।
কেন, কথাটার মানে কি?
ছি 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 ছি।
অন্যদিন যখন আসি তখন মা নিজের হাতে ভাত বেড়ে দেয়, আজকে মামি সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। তো দেখো প্রথমেই শাক, তারপরে ভাত, ডাল, চিপস, না না চিপস নয় বেগুনি, তারপরে কি আলু ফুলকপি, পনির, চাটনি, পাঁপড়, পায়েস সব কিছুই রান্না হয়েছে, অনেক কিছুই রান্না হয়েছে, বেশ ভালো হয়েছে খেতে। আর এটা না পালং শাক ছিল, পাতা পালং শাক, বাদাম, বড়ি এগুলো দিয়ে রান্না করেছে, খারাপ লাগেনি কিন্তু শাকটা দারুণ হয়েছে খেতে। আর আজকে যে ডালটা রান্না করেছে আমার খুব ভালো লাগে, শুক্তোর ডাল, লাউ উচ্ছে, তারপরে গন্ধরাজ লেবুর পাতা এসব দিয়ে মটর ডাল, মানে ডালটা যারা ভালোবাসে তাদের কাছে খুব ভালো লাগে খেতে। ফুলকপি আমি খুব একটা খাইনি, কয়েকটা পনির বেছে বেছে নিয়েছি, তবে পনিরগুলো আমি পরে ধুয়ে খেয়েছিলাম। এমনি তো ধরো তেল মশলার খাবার খেলে ধরো পেটের ভিতর সমস্যা হতে পারে, তো সেই জন্যই। আর একটা সন্দেশ দিয়েছে আমাকে, ওই রসগোল্লা খাবো না বলে, আর চাটনি পাঁপড় আমি নিইনি, পাঁপড়টা পরে তুলে দিয়েছি।
এই দেখো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি মনে মনে ভেবেছিলাম আমার কর্তা আসবে, একটু লেট করে হলেও এসেছে। এবার আমি ওকে ফোন করে ডাকতে পারছিলাম না, যেহেতু আর একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ মানে নিমন্ত্রণ আছে, আমি আমার বাড়িতে জোর করে কি করে ডাকি, আমার নিজের একটা কেমন লাগছিল।
পনেরো হাত লাঠি তোমার পিঠে পড়বে, এটাও মনে রাখবা।
আমার দিদা বললো যে আমি দশ হাত বসে যাচ্ছি কথা শুনে, আর আমি বললাম যে তুমি দশ হাত বসো, আমি পনেরো হাত লাঠি কেটে এনে দেবো, তুমি ওই লাঠি ধরে ধরে উঠবা।
দশ হাত না, হুম,
আর যখন শেষমেশ পাবা না, আমি সাড়ে পাঁচ হাত হয়ে আছি, সেটা আমি দিয়ে দেবো, আর আমাকে ফট দিয়ে উঠবে। আর দিদা বলছে কত দেখবো দিদা,
আজকে রান্নাগুলো বলো তো কেমন হয়েছে? আজকে কিন্তু রান্নাগুলো আমার দিদা করেছে, আমার মা নয়।
ভালো হয়নি বলিনি,
আচ্ছা খেয়ে বলবো না না খেয়ে বলবো?
খেয়েই বলো।
তাহলে খাই, এখন সবে কপেটে হাত দিয়েছি।
সব আলু দিয়ে হয়েছে।
আচ্ছা বেশ, হালকা নুন কম হয়েছে কিন্তু খেতে স্বাদ হয়েছে।
না আমি নুন দিয়েছি, নুন দিয়ে জাল দিলাম,
ও তাহলে ঠিক আছে।
তবে আমি একটা বদনাম করছি কিন্তু,
কি
হতেই পারে, পুরো হয়ে গিয়েছে এখন আর তালগোল কি
ডালের মধ্যে কিন্তু প্রচুর লবণ হয়ে গেছে।
এই দিলাম এখন
আছে?
ওই যে এখন দিয়ে জাল দিলে বলে।
দিয়ে, হ্যাঁ কম হয়েছিল বলে।
একটা মিষ্টি খাবো শুধু, একটু রসটা চিপে দাও, রসটা চিপে দাও।
হ্যাঁ,
এখান থেকে নে, এখান থেকে নে।
না না না, এখান থেকেই খাচ্ছি। আর কতক্ষণ? তিনটায় বসে তিনটে কুড়ি।
দিদা বলেছে সব খেয়ে উঠতে, তবে সবই খাবো, বাঁধাকপিটা আর এটা খাবো না।
না বা তুমি সারা রাত বসে খাও, কোনো
বাঁধাকপি।
হ্যাঁ কোনো চাপ
অসুবিধা নেই, না,
ও দিদা,
ভাই,
কিন্তু খেতে হবে।
ও দিদা বলছে বাঁধাকপিটা খাবো না, বাঁধাকপি কোথায় পেলো?
দুটো আসবে,
ফুলকপি হয়েছে।
তুমি সারা দিন সারা রাত বসে খাও, কোনো চাপ নেই।
তার কোনো চাপ নেই যখন।
না।
কর্তা যখন চলে এসছে আমার আর থাকা হবে না বেশিক্ষণ, খেয়ে দেয় দেখো হাঁটা জুড়লাম।
সাবধানে যেও শোনা।
হ্যাঁ যেও, হ্যাঁ মা, বাবাকে তাহলে পরে পাঠিয়ে দিও, আমি ওর সাথে চলে গেলাম।
বন্ধুরা একটা কথা তোমাদের বলবো, না বলে কিন্তু আমি পারছি না থাকতে। এই যে বউটাকে আমি নিয়ে যাচ্ছি না, এটাতে আমার কিন্তু চরম শান্তি। কারণ হচ্ছে এতক্ষণ বউটা শ্বশুরবাড়িতে ছিল, আর আমি যে শ্বশুরবাড়িতে ঢুকেছি না, ঢোকার পরেই সবাই কিন্তু আমাকে দেখে সব একটু একটু করে ভয়।
আরে না শোনো, ওখানে গিয়ে না ঝামেলা বাঁধিয়ে দিয়েছে।
হুম।
মানে এই যে বলছে কি চোখ মুখগুলো কেমন লাগছে, শুকনো শুকনো ভাব, তোমার কি শরীর খারাপ নাকি, তুমি যখন আসলে তোমার এরকম চোখ মুখ ছিল না, এখানে এসে কি করে হলো, সেই পুরো হাজার কাহিনী জুড়ে দিয়েছে। আমি দেখলাম না ভাব খুব খারাপ, আমি বললাম চলো আমরা বেরোই, বাড়ির দিকে রওনা দিই, নিজে থেকেই বললাম, কারণ যতক্ষণ থাকবো ততক্ষণই করবে। আর দিয়ে যেই গাড়িটা নিয়ে বেরিয়েছে তখন কত রকমের মানে মনে ফুর্তিতে গান গাইছে, হিন্দি বাংলা, না কেন এতক্ষণ কি হয়েছিল আমাদের বাড়িতে।
এই সবে বাড়িতে আসলাম, এখনও আমি ঘরের মধ্যে যাইনি। দেখলাম মা বাইরেই ছিল, মায়ের সাথে এখন একটু বসে বসে গল্প করছি। আসলে একটা বেলা ছিলাম না তো, সে একটা বেলার কথা তো আমাদের মধ্যে জমে আছে, ওই জন্য মা এখন বক্তা, আমি শ্রোতা। মা চুপচাপ বলছে আর আমি শুনছি। সত্যি একটা দিনের মধ্যে কত কিছু ঘটে যায় বলো। সকালবেলায় উঠে সংসারের কাজ, স্নান করে ওই বাড়িতে যাওয়া, ওইখানে ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, আনন্দ হাসি গল্প, আবার বাড়িতেও এসে অনেকটা সময় কাটাচ্ছি। সত্যি ভাবতে গেলে কেমন লাগে, মানুষ হচ্ছে উড়ন্ত পাখির মতো।
এখন আর শুয়ে ঘুমানোর বেলা নেই, প্রায় বিকেল হয়ে গেছে। বিকেল কি বিকেল হয়ে গেছে কি বিকেল পুরো হয়েই গেছে। আর ও তো এই যে শুয়ে রয়েছে, কি হলো?
আমি এত খেয়েছি এত খেয়েছি, একটু রেস্ট নিচ্ছি, কারণ আমার শাশুড়ি হাঁড়ি পুরো ফাঁকা করে দিয়ে এসেছি।
হুম, এই নিয়ে খুব মজা হচ্ছিল আজকে। বলছে আমি যদি খাই আপনি আমাকে দিয়ে কুল করতে পারবেন না।
হ্যাঁ, সত্যিই পারবে না। আমি যদি খেতে থাকি,
কেন গো এমন বলছে কেন?
আমি যদি খেতে থাকি না লাস্টে, বিশেষ করে যদি লাস্টের দিকে অনেক জায়গায় লজ্জা পেয়ে যাবে। কারণ হচ্ছে আমি যদি আমাকে কেউ একটু আপিয়ে দেয় ব্যাস হয়ে গেল।
বলছে আপিয়ে দেয়।
সন্ধে প্রায় হয়ে এসেছে, আমি চা বানাচ্ছি সবার জন্য। তো দেখো আমার এখানে পুচু রয়েছে, পুচু তো আগের দিনের মতো বারবার আমাকে বলেই যাচ্ছে দুধ চা করবা না, গ্যাস হবে। ওর বক্তব্য দুধ চা খেলে নাকি গ্যাস হয়, ওই জন্য বারবার বলছে লিকার চা খাবো। আর ও চা খাবে বলে কি সুন্দর আমার পাশে বসে রয়েছে। আমাকে বলছে মা আমি চারটে বিস্কুট দিয়ে চা খাবো। আমি বললাম তুই যে কটা খাবি কৌটো খুলে নিয়ে নে, আর আমি সবার জন্য চাটা ছেঁকে নিই। আদা দিয়ে আজকে লিকার চা বানিয়েছি, বিকেলে দেখবা আদা চাটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এখন আমি চাটা ছেঁকে নিয়ে সবাইকে দিয়ে দেবো।
তো যাই হোক বন্ধুরা, এখন রাত অনেক হয়ে গেছে। তো এই যে মুড়ির কৌটো আর এই হচ্ছে হাতে গামলা। বরকে বলেছি আজকে রাত্রে মুড়ি খাবা, আজ আর আমি ভাত করবো না, ভালো লাগছে না, ওই জন্য কাকালে মুড়ির কৌটো নিয়ে নিয়েছি। এখন ঘরে যাচ্ছি, ওকে খেতে দেবো, মুড়ি খেয়ে ঘুমিয়ে যাবে। আর এখন পুরো বাজে দশটা পঁয়ত্রিশ, ওই দেখো ঘড়িটা দেখো দশটা পঁয়ত্রিশ। তাহলে বলবে সাথী তুমি সন্ধ্যে থেকে এতক্ষণ কি করছিলে? সন্ধ্যে থেকে আমি এতক্ষণ ওই ঘরেই গড়াগড়ি দিচ্ছিলাম, তেমন কিছু মহাকার্য করিনি, তোমাদেরকেও শেয়ার করা হয়নি। তো এখন আমি খাওয়া দাওয়া, ও খাওয়া দাওয়া করবে, আমিও করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।